53 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 31 থেকে যত বেশি 55 থেকে তত কম, সংখ্যাটি কত? আমরা প্রথমেই ধরে নিব সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে একটি সংখ্যা 31 থেকে যত বেশি, অর্থাৎ আমরা যে সংখ্যাটিকে এক্স ধরেছি সেটা 31 থেকে যত বেশি, কত বেশি সেটা আমরা কিভাবে পাবো? 31 থেকে যদি বেশি হয়ে থাকে তাহলে আমরা এই সংখ্যা থেকে 31 বিয়োগ দিলেই পেয়ে যাব। এই হচ্ছে 31 থেকে কত বেশি সেটা। 31 থেকে যত বেশি আবার 55 থেকে তত কম, অর্থাৎ এই এক্স সংখ্যাটি 55 থেকে তত কম, অর্থাৎ এখানে এক্স 31 থেকে যত বেশি হয়েছে এখানে 55 থেকে তত কম, অর্থাৎ 55 থেকে এক্স বিয়োগ করেই আমরা পেয়ে যাব সেটা। বা এবার আমরা এক্স এর মান বের করব। এক্স এটা রাখলাম আর ডান দিকের এক্সটা মাইনাস আছে এদিকে প্লাস দিয়ে নিয়ে আসলাম, সমান এখানে ডান দিকে 55 তো আছেই, তার সাথে এদিকে মাইনাস 31 আছে সেটা প্লাস হয়ে চলে যাবে ডান দিকে। এখানে হচ্ছে 2x সমান যোগ করলে কি দাঁড়ায় 5 আর 1 6, 5 আর 3 8, 86, বা এক্স সমান 2 ভাগের 86। এবার 2 দিয়ে ভাগ করি, 2 একে 2 আর 43 দ্বিগুণে 86, বা এক্স সমান 43, অর্থাৎ সংখ্যাটি 43। এ হচ্ছে 53 নম্বর প্রশ্নের উত্তর।